আপনারা অনেকে জানতে চেয়েছিলেন সকালে ঘুম থেকে ওঠার পর পেনিস শক্ত না হলে বা মর্নিং ইরেকশন না হলে এটা কি কোনো শারীরিক বা কোনো যৌন সমস্যা? আর সমস্যা হলে আমাদের করণীয় কী? প্রিয় দর্শক, সকালের উত্থান বা মর্নিং ইরেকশন, ডাক্তারি ভাষায় এটাকে বলা হয় Nocturnal Penile Tumescence. এটা পুরুষদের শরীরের একটা স্বাভাবিক প্রক্রিয়া, যেখানে ঘুমের গভীর পর্যায়ে শরীর স্বতঃস্ফূর্তভাবে লিঙ্গে রক্ত প্রেরণ করে। এটা মূলত ভালো স্নায়ু ও রক্তনালীর সংকেত। অর্থাৎ এটার মানে হলো স্নায়ু ও রক্তনালীগুলো ঠিকমতো কাজ করছে। এখন প্রশ্ন হলো, যদি সকালে লিঙ্গ শক্ত না হয় তাহলে এটা সমস্যা কিনা? এখানে সাধারণত বয়সের একটা ব্যাপার আছে। নর্মালি 40-এর পর মর্নিং ইরেকশন অটোমেটিক্যালি কমতে থাকে ন্যাচারালি। তবে যদি কারো বয়স 40-এর কম হয়, বিশেষ করে 35-এর কম হয় এবং যদি মাত্র একদিন বা দুই দিন মর্নিং ইরেকশন না হয়, তাহলে এখানে চিন্তার কোনো কারণ নেই। একদিন বা দুই দিন যে কোনো কারণে এটা হতেই পারে, এতে আসলে ঘাবড়ানোর কোনো কারণ নেই। কিন্তু যদি সপ্তাহ কিংবা তার বেশি সময় ধরে এমনটা হয়, তাহলে কিছু বিষয় অবশ্যই মাথায় রাখার দরকার আছে। প্রথমত, হয়তো আপনার শরীরে রক্ত চলাচল হয়তো ঠিকমতো হচ্ছে না। দ্বিতীয়ত, মানসিক চাপ বা স্ট্রেস খুব বেশি থাকলে এমনটা হতে পারে। আবার টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার মর্নিং ইরেকশন নাও হতে পারে। এছাড়া ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা ওজন বেশি থাকলে আপনার এর প্রভাব কিন্তু এখানে পড়তে পারে। আর যদি আপনার ঘুম ভালো না হয়, সে কারণেও কিন্তু সকালে পেনিস শক্ত না হওয়ার সম্ভাবনা অনেক বেশি পরিমাণে থাকে। এবার আমরা জানব মর্নিং ইরেকশন না হলে আপনার করণীয় কী। সোজা কথা, এসব সমস্যা অবশ্যই আপনাকে একসাথে মোকাবেলা করতে হবে। একটা ভালো রুটিন আপনার তৈরি করতে হবে। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। স্ট্রেস কমানোর চেষ্টা করুন। মেডিটেশন বা ডিপ ব্রিদিং এক্সারসাইজ করুন। পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর চেষ্টা করুন। প্রতিদিন রাতে অন্তত 6 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করুন। ধূমপান এবং অ্যালকোহল থেকে বিরত থাকুন। আর যদি আপনার ওজন বেশি থাকে, তাহলে অবশ্যই ওজন নিয়ন্ত্রণে নিয়ে আনার চেষ্টা করুন। সবচেয়ে জরুরি কথা, যদি এই সমস্যাটা আপনার বেশি দিন ধরে থাকে কিংবা অন্য কোনো ধরনের শারীরিক সমস্যা থাকে, তাহলে দেরি না করে খুব দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নিন। মনে রাখবেন, সকালের লিঙ্গ শক্ত মানে আপনার যৌনস্বাস্থ্য ভালো আছে কিনা তার একটা প্রাথমিক লক্ষণ। তাই এর পরিবর্তন হলে অবশ্যই খেয়াল রাখা দরকার আছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। এই সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।